পরে, এখন নয়, পরে বলেছি তো, এখন নয়। তুই এই জামা কাপড় এই এই আসবি? আসবি না তো? ঠিক আছে, কোথাও খেলা করতে হবে না।
খেলা করবো।
যা পারিস করবে, যা, তোমাকে কিছু বলবে না। হাই বন্ধুরা, তাড়াতাড়ি জয়েন হও, তোমাদের সঙ্গে এখন গল্প করব। আর এখন দেখো আমি ছাদে চলে এসেছি জামা কাপড় আনতে। আর এত প্রচন্ড পরিমাণে রোদ বেরিয়েছে, কি বলবো।
ওরে ওরে বালতি ভুল গেলাম। আমার বালতি কত গেল?
আমাদের বালতি
হ্যাঁ বালতি কত?
চেঁচাচ্ছিস কেন, চেঁচাচ্ছিস কেন?
বালতি কত গেল?
ওদের বালতি ওরা নিয়ে নিয়েছে।
হ্যাঁ লোকের বালতি ওই জন্যই সেটা নিয়েছে।
তুই বাবু ওই সামনেটাই যা, যে বল হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই, বল
তাড়াতাড়ি জয়েন হ সবাই, তাড়াতাড়ি জয়েন হ,
তোমাদের সঙ্গে গল্প করবো।
তোমাদের সঙ্গে গল্প করব।
বল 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 বল, তোমাদের দুপুরে সবার খাওয়া হয়ে গেছে?
কি বলছো?
বল না, বল তোমাদের দুপুরে সব খাওয়া হয়ে গেছে?
দুপুরে সব খাওয়ানো হয়ে গেছে,
আর আমাকে কমেন্ট করে বলো,
আমাকে কমেন্ট করে বলো। সবাই তাড়াতাড়ি জয়েন হও।
আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।
হ্যাঁ
বল, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।
আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, সাবস্ক্রাইব। ভালো আছে তো? কোনো কমেন্ট করে জানাও,
বল উত্তর দাও।
উত্তর দাও।
কথা বল। বল আমার নাম আয়ুষ,
আমার নাম আয়ুষ,
বল আমি এখন কেন বল, বল আমি এখন হায়দ্রাবাদে থাকি।
আমি এখন হায়দ্রাবাদে থাকি।
বল, আমার আমাদের ভিডিও ভালো লাগলে বল,
অবশ্যই কমেন্ট করে জানাও।
আমাদের ভিডিও ভালো লাগে।
আমার।